Facebook এর মেসেঞ্জার টুল কিন্তু অনেক পাওয়ারফুল একটা জিনিস, আর এটা কিন্তু ইউজ প্রপারলি কেউ করতে পারে না। তাই অ্যাজ এ বিজনেস ওনার আপনার জানতে হবে পুরো ম্যাক্সিমাম আউটপুট কিভাবে বের করতে পারবেন এই টুলটা ইউজ করে। আর আজকে আমরা দেখাবো আমাদের নিজেদের টুলটা ইউজ করে কিভাবে আমরা অপারেট করি একদম অরিজিনালি আমাদের Facebook মেসেঞ্জার বক্স ইউজ করে কি কি লেভারেজ আনতে পারেন, কি কি বেনিফিটস ইউজ করতে পারেন, কি কি হ্যাক আছে, কিভাবে একটা কাস্টমারকে অনেক ফাস্ট রিপ্লাই দেওয়া যায়, তার সব কিছু আজকের ভিডিওতেই দিব। সো স্টার্ট করি। ফার্স্টেই এখানে দেখতে পাচ্ছেন আমাদের মেসেঞ্জার ইনবক্স অলরেডি কিন্তু ম্যাক্সিমামই ক্লিয়ার্ড, এখানে খুব কম মেসেজ আছে। সো আমরা মেক শিওর করি আমাদের এনাফ মানুষ থাকে টাইম টু টাইম যারা রিপ্লাই দেয়। রিপ্লাই দেরিতে দিলে কিন্তু অনেক সমস্যা, মানুষের ইচ্ছাটা কিন্তু যত টাইম যাবে কমতে থাকবে। সো আপনি যদি তাড়াতাড়ি রিপ্লাই দিয়ে অর্ডারটা কনভার্ট করতে পারেন তাইলে চান্সেস অফ অর্ডারটা happening is a lot higher. So যত জলদি পারবেন একটা অর্ডার মেসেজ রিপ্লাই দিয়ে কনভার্ট করে ফেলবেন। সো ফার্স্টে আসি, এখানে আমরা দেখতে পাচ্ছি আমার ফেভারিট জিনিসটা হচ্ছে এই যে ইনস্ট্যান্ট রিপ্লাই। সো ইনস্ট্যান্ট রিপ্লাইটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। সো আপনি এখানে দেখতে পাচ্ছেন আমরা সাইজ চার্ট, অর্ডার প্লেস নাকি, অর্ডার প্রসেস, আমাদের গ্রুপ, হুডির সাইজ চার্ট, বিকাশ নাম্বার, সব কিছু কিন্তু গুছানো, আর সব কিছুর সাথে কিন্তু একটা পিকচার অ্যাড করা। সো আপনি যখন কাউকে পাঠাবেন, ধরেন আমি যদি এটা ক্লিক করে আমি যদি পাঠাই, এখানে কিন্তু টি শার্ট সাইজ চার্টটা চলে আসলো, আবার টি শার্টের প্রাইসিং, কি ফ্যাব্রিক, প্রোডাক্ট ডিসক্রিপশন, সব কিছুর ব্রেকডাউন কিন্তু একটা কাস্টমার পেয়ে যাবে। সো সবসময় মাথায় রাখতে হবে ইনস্ট্যান্ট রিপ্লাইতে আপনার যেসব ফ্রিকোয়েন্ট কোয়েশ্চেন, ইউজুয়ালি আপনার টি শার্ট বিজনেসে কী জিজ্ঞেস করবে, সাইজ কি, অরিজিনাল পিকচার দেন, তারপর হচ্ছে প্রাইস কি, এগুলো কিন্তু জিজ্ঞেস করবে। সো আপনি কম্বাইন করে যত কম মেসেজের মধ্যে দিতে পারেন তত ফাস্ট রিপ্লাই দিতে পারবেন। আর এই জিনিসটা যদি আমার এখন পুরো টাইপ করতে হইতো কত সময় লাগতো, সো ইনস্ট্যান্ট রিপ্লাইটা ইউজ করে কিন্তু আপনি এই ফিচারটা দিতে পারবেন। আর এটার আরেকটা হ্যাক হচ্ছে, আপনি যখন যেটা দিয়ে টাইটেল করবেন, আপনি যদি তার হাফও লিখেন এটা কিন্তু চলে আসবে। এই যে দেখেন চলে আসছে। সো আপনি যে সাইজটা লিখে ক্লিক করে আপনি দিয়ে দিলেন, সেইভাবে করে আপনি জিনিসটা ফাস্ট প্রসেস করতে পারবেন। সো এটা গেল সাইজ। এরপর আসি আমরা হচ্ছে ইনস্ট্যান্ট রিপ্লাইতে আর কি কি ফিচার আছে। So frequently use, recently use এগুলো দিতে পারবেন। আপনি এখানে অ্যাড নিউতে গেলে আপনি কিন্তু কোন শর্টকাটটা চাচ্ছেন, কি চাচ্ছেন, এখানে আপনি পিকচারও অ্যাড করতে পারবেন। সো সব কিছু ডিটেলস কিন্তু আপনি এই ইনস্ট্যান্ট রিপ্লাইতে পাবেন। তারপর আসি আমরা আরেকটা ফিচারে, যেটা খুবই আন্ডাররেটেড একটা ফিচার, যেটা কেউ ইউজ করে না, আর আমি এই টুলটা দিলে কিন্তু আপনাদের অনেক একটা বড় সুবিধা হবে। সেটা হচ্ছে, ধরেন আপনি এখন আপনার কাছে ব্ল্যাক টি শার্ট নাই, বাট কেউ ব্ল্যাক টি শার্ট অর্ডার করতে আসলো, এখন বললেন যে আপনি black T shirt is out of stock. এখন আপনি কাস্টমারটাকে যখন আপনি রিস্টক করবেন পাবেন কিভাবে? একটা অপশন হচ্ছে আপনি আলাদা জায়গায় লিখে রাখলেন এক্সেল শিটে যে এই কাস্টমার এই নাম্বার, বাট এইভাবে তো খোঁজা ডিফিকাল্ট। এই জন্য এই লেবেল ফিচারটা ইউজ করতে হয়। সো এই লেবেল ফিচারটা কি, আপনি যদি ব্ল্যাক এল সাইজ লিখে আপনি একটা লেবেল বানান, এই যে আমাদের অলরেডি একটা বানানো আছে, দিয়ে আপনি যদি একটা কাস্টমারকে লেবেল করে দেন, পরে কিন্তু সার্চ আপনি ব্ল্যাক এল লিখলে ওই কাস্টমারের নামগুলা চলে আসবে যাদের সাথে লেবেলটা আছে। সো এই যে দেখেন আমি লেবেল সিলেক্ট করলাম, এই যে রিয়াদ আহমেদ কিন্তু ব্ল্যাক এল এ চলে আসলো। সেইভাবে যারা যারা ব্ল্যাক এল নিতে চাচ্ছিল ওদেরকে দিতে পারেন নাই, সো যখন রিস্টক করবেন এভাবে যারা লেবেলে ব্ল্যাক এল এ আছে সবাইকে আপনি আবার মেসেজ পাঠাতে পারবেন যে হ্যাঁ আমাদের টি শার্টটা রিস্টক হয়েছে, আপনারা অর্ডার করতে পারবেন। এই যে দেখেন একটা কাস্টমারকে যে আপনি স্পেন্ড করে অ্যাড দিয়ে আনাইলেন, ও কিন্তু কিছু না কিনে চলে যাচ্ছে, ওই টাকাটা কিন্তু লস হয়ে যাচ্ছে। আর আপনি যদি এরকম লেবেলিং করে রাখেন তাহলে কিন্তু ফ্রিকুয়েন্টলি আপনি রিস্টক করলে তারপর রিচ আউট করে ওদেরকে আবার অর্ডারে কনভার্ট করতে পারবেন। ওকে, তারপর যাই হচ্ছে আমরা কিভাবে ম্যানেজ করি। সো আনরেড মেসেজেসে কিন্তু আপনি যা যা আনরেড মেসেজেস আছে এগুলো কিন্তু আপনি পারবেন। যেরকম অ্যাভেলেবল লিখলো, আমরা বললাম ইয়েস, তারপর ইয়েস বলার সাথে সাথে আমি সাইজ চার্টটা পাঠাইলাম অ্যান্ড বুম, ও এখন সাইজ চার্ট দেখে বলতে পারবে। এখন আরেকটা বললাম যে কি কি লাগবে আমার, ও আমার অ্যাড্রেস লাগবে, নাম্বার লাগবে। সো আমি যখন বলবো এটা, সো এডিডি যদি লিখি আমি এখানে এডিডি, এই যে দেখছেন অ্যাড্রেস সব কিছু চলে আসলো, please drop your full address and number for home delivery, শেষ। সো কুইকলি কিন্তু এই জিনিসটা কনভার্ট হয়ে গেল। সো আমরা এখন যখন দেখবো যে একটা কাস্টমার ইন্টারেস্টেড, অনেক হাই চান্সেস ও কিনবে, আমি এটাকে স্টার মার্ক করে রাখবো। অনেক সময় মেসেজ কিন্তু গায়েব হয়ে যায়, পাওয়া যায় না, সেভাবে স্টার মার্ক করলে আমি এখানে ফলো আপে আবার দেখতে পারবো। এই যে ফলো আপ করে দিলাম, এখানে কিন্তু যেসব স্টার মার্ক মেসেজেস আছে এগুলো হচ্ছে যারা অর্ডার করবে। সো অনেকগুলো স্টার মার্ক দেখতে পাচ্ছেন আপনি, ইম্পর্টেন্টেও মার্ক করতে পারেন যে যে ইম্পর্টেন্ট অর্ডার্স, সেভাবে করে কিন্তু আপনি সর্ট আউট করতে পারবেন। তারপর আরেকটি ইম্পর্টেন্ট ফিচার হচ্ছে Facebook shops. So Facebook shops কিন্তু আপডেটেড থাকা খুবই ইম্পর্টেন্ট। সো এই যে দেখেন এখন একটা কাস্টমার আসলো, আমি শপসে ক্লিক করলাম, এখানে কিন্তু সব প্রোডাক্ট গুছানো আছে ছবি সহ। সো ও চাইলেই কিন্তু এখানে ক্লিক করে মাল্টিপল পিকচার্স দেখতে পারবে। সো এটা কিন্তু একটার সাথে একটা কিন্তু ইন্টারকানেক্টেড। সো মেক শিওর করেন আপনার কভার ফটো থেকে শুরু করে Facebook শপ সব কিছু একটা গুছানো অবস্থায় থাকে, যাতে যখন ক্লিক করবে, এক্সপ্লোর করবে মানুষ, সব ডিটেলস সব কিছু যাতে এক জায়গায় পায়। সো খুবই ইম্পর্টেন্ট একটা ফিচার, খুবই আন্ডাররেটেড একটা ফিচার। Facebook শপসে কিন্তু অনেক মানুষ চেক করে, আপনার পেজে গেলেই ফার্স্ট থিং ওরা দেখবে হচ্ছে Facebook শপস। সো এইভাবেই কিন্তু আপনি মানুষকে সেন্ড করতে পারবেন আপনার প্রোডাক্টের ব্যাপারে। সো Instagram, Facebook এই সব একটা ড্যাশবোর্ড থেকে কিন্তু অপারেট করা যায় Facebook বিজনেস দিয়ে। এটা এখন সুইচ হয়ে যাবে, এটা এখন ক্রিয়েটর স্টুডিওতেই চলে যাবে। আর আপনি Instagram কমেন্টস, Facebook কমেন্টস সবগুলো কিন্তু এই জায়গা থেকে দেখতে পারবেন, কে কি কমেন্ট করতেছে না করতেছে, সব একটা জায়গায় অ্যাক্সেসেবল থাকবে। অলরাইট, সো আমরা জেনে গেলাম। মেক শিওর করবেন আপনি সব কিছু বিকাশ নাম্বার থেকে শুরু করে সাইজ চার্ট, কি কি ডিটেলস, সব প্রোডাক্টের ব্যাপারে কিন্তু আপনি ইনস্ট্যান্ট রিপ্লাইটা রাখবেন। Number two, shops always updated রাখবেন, তারপর শপসের লিঙ্কসগুলো দিয়ে দিবেন। নাম্বার থ্রি, মেক শিওর যাতে কোনো ডিলে না হয় মেসেজ রিপ্লাইতে, because যত দেরি করবেন তত হাই চান্স কাস্টমার আপনার থেকে প্রোডাক্ট নিবে না। লাস্টলি আরেকটি ইম্পর্ট্যান্ট হ্যাক যেটা অনেকেই মিস করে হচ্ছে frequently asked question. So frequently asked কোয়েশ্চেন্সটা হচ্ছে যখন আপনি থাকেন না তখন কাস্টমার একটা কোয়েশ্চেনে ট্যাপ করলে ও অ্যান্সার্সগুলো পেয়ে যাবে। সো অটোমেশনসে যদি আমি যাই, অটোমেশনসে দেখেন আমাদের ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেন্সে আমরা অনেক কিছু দিয়ে রাখছি। সো আমি যদি এটা এডিট ক্লিক করি, কেউ যদি Instagram Facebook এ আসে আর আমরা মেসেজে রিপ্লাই না দিই, ও ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেন্সে what sizes do you have for T shirt, এভাবে কিন্তু অটোমেটেড মেসেজটা উইথ সাইজ চার্ট চলে যাবে। সো ও বাই the time ও দেখে ও বলবে যে আমার এক্সেল লাগবে, নেক্সট টাইম যদি আসে কেউ আমার টিম থেকে, ও দেখতে পারবে আচ্ছা এক্সেল আছে, হ্যাঁ আছে। বাট ও যদি বলে what size do you want, ও তখন অনলাইন থাকবে না, এরকম করে কিন্তু অনেক ডিলে হয়। সো ইনস্ট্যান্ট যত তাড়াতাড়ি যত ইনফরমেশন আপনি দিয়ে দিতে পারবেন কাস্টমারকে, ও তত কাস্টমারের কনভিনিয়েন্ট হবে। এখানে আছে ডেলিভারি টাইম কি, can you make a T shirt of your own, custom T shirt যেহেতু আমরা বানাই, সো সবগুলোর ডিটেলস কিন্তু এই ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেন্সে আছে। সো কাস্টমার এসে নিজে ক্লিক করে চলে যেতে পারবে। সো দেখে ফেললেন কীভাবে আমরা মেসেঞ্জার ইনবক্সটা কিন্তু অনেক সর্টেডভাবে রাখছি যাতে বেস্ট রিপ্লাই পাওয়া যায়, বেস্ট অর্ডার কনভার্সনস হয়। আপনারাও কিন্তু এই টুলসগুলো ইউজ করতে পারবেন। আর টি শার্ট বিজনেসের ব্যাপারে যদি আপনারা আরও জানতে চান, you can join our course. কোর্সটা এখন ডিসকাউন্টে আছে। And as always, see you on the next video. Bye bye.